ওই যে কত লোকের মনে আশা ছিল, ও যে শত্রুঘ্ন কাকাকে ভাগাবো বলে, ও যে শত্রুঘ্ন কাকাই আজ রক্ষা রাখলো দেশেরই সম্মান। আজ দেশ বাঁচালো শত্রুঘ্ন কাকা।
পাইলে পেছন দিকে আছে, তারা তো ইউটিউবে দেখবে কে জিতলো কে হারলো। ওই যে তোমরা রায় করো যে কে জিতলো কে হারলো, ওইটা সন্তোষ মাতার মুখে শুনতে চাই,
আমরা
একদম।
সন্তোষ মাতার মুখে শুনতে চাই যে কে জিতলো কে হারলো।
চেষ্টা করছি পরবর্তী কিন্তু আপডেট কিন্তু কে জিতলো কে হারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি না করে তো মেলা বন্ধ করুক, শত্রুঘ্নের মেলা বন্ধ করুক। আর যদি কেউ না করে, এটাই আমাদের কাছে উৎপত্তি, ঠিক আছে?
ওর কারা নিজেই ঘর চলে গেছে, কিছু করে নাই।
হ্যাঁ, গায়ের কাড়া পালান কি লাগবে?
হ্যাঁ, তবে আর এবার তাইলে তো এটা কোনো, এটা তো বলা হয়েছিল
ও হাত তো হাত, আমি এই জানি। হ্যাঁ, আরে বাবা, উহাকে পানু সিং হারাইছিল, বুঝলে? আজ শত্রুঘ্ন দুবারা প্রমাণ করে দিলে, সন্তোষ মাত্র হাত, আজ তো হাত।
হ্যাঁ, আজ করে দিল। আর ওর কারা ওর নিজের রাস্তা নিজেই দেখে নিয়েছে ভাই।
মনে আজ মনে
আর কি বলি দেবো, সাধনা চালো, ও নিজের কারা নিজেই রাস্তা দেখে নিয়েছে।
আজ মনে
আচ্ছা মেটালো শত্রুঘ্ন কাকাই হে,
মিথ্যা কথা বলি পানি সিং ভাগা নাই পারে।
আজ দেশ মাচালো শত্রুঘ্ন কাকাই হে, আজ মান রাখিল শত্রুঘ্ন কাকাই। বিশ্ব রেকর্ড করল শত্রুঘ্ন। আজ দেশ বাঁচালো শত্রুঘ্ন। আজ কত লোকের মনে আশা ছিল, ও যে সন্তোষ মাতকে ভাগাবো বলে, ও যে কত লোকের মনে আশা ছিল, ও যে শত্রুঘ্ন কাকাকে ভাগাবো বলে, ও যে শত্রুঘ্ন কাকাই আজ রক্ষা রাখলো দেশেরই সম্মান। আজ দেশ বাঁচালো শত্রুঘ্ন কাকা, আমাদের মান রাখিল, আমাদের ইজ্জত রাখলো শত্রুঘ্ন কাকা। শত্রুঘ্ন মাতো। শত্রুঘ্ন ও যে সন্তোষ মাতার মনের আশা, ও যে সন্তোষ মাতার মনের আশা, আয় আমি সবাইকে করিব নিরাশা। ও যে সন্তোষ মাতার মনের আশা, আজ সবাইকে করিব নিরাশা। ও যে উঠছে ডুবছে ভগবান, ও তার করিবে বিচার। আজ দেশ বাঁচালো শত্রুঘ্ন কাকাই, আজ মন রাখিল।
ফলাফল শত্রুঘ্ন মাহাতো জয়ী হয়েছে।
ভগবান তার করিল বিচার। আজ দেশ মাতালো শত্রুঘ্ন কাকাই হে, আজ মান রাখিল শত্রুঘ্ন কাকাই। খারাপ বলছি ভাই?
ভালো লাগছে
দাদা, ভালো খারাপ হলে বলবে,
না না, হ্যাঁ,
আমাদের বহুত ভালো লাগছে আজকে। শত্রুঘ্ন মাহাতো জয়ী হয়েছে না, আমাদের সব তাহলে ভালো লাগছে।
হ্যাঁ, আনন্দ, সবাই আনন্দ।
অনেক আনন্দ, হ্যাঁ,
আমি আরো দিব, ওই দুটা কামাল করে দিব।
আরে দাও বলো,
ওই উপর বেলা কাকাই করিল কামাল। ডাক ইউটিউব বালাকে ডাক না, ও ডাক।
এই তো সবাই
তোমরা গোটা এই পুরুলাই হে পুরুলাই, এখন শত্রুঘ্ন কাকাই করিল কামাল। ও যে নদী হার লক্ষ্মীকান্ত, আর লোড়া দিহে হেমন্ত, আর ওই দেখো পানু কাকার, ওই যে আর ওই দেখো পানু কাকার ধার গায়ে ঘর। পুরুলাই হে পুরুলাই হে, কালা গাই হিলাছে আস। পুরুলাই হে পুরুলাই হে, কালা গাই মাতাছে আস। আর গৌর মাতো চাকির মন, আর সোনা ডুগরি শত্রুঘ্ন, ওই যে সুবোধ সন্ত স্বপন মাতো, ওই যে সুবোধ সন্ত স্বপন মাতো, নদী হার বানেস। পুরুলাই হে পুরুলাই হে, এখন কায়া লাগাই মাতা। পুরুলাই হে পুরুলাই হে, কায়া লাগাই মাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পানু কাকার ধার গায়ে ঘর পুরুলায়ে পুরুলায়ে এখন তোরা লাগাই মাথা ছেড়া। আর গৌর মাতা কাকির বোন।
কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে। তাই বলে আর যেন লোকে না শোনে, আর যেন লোকে না শোনে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে। আর যেন লোকে না শোনে, তাই বলে।